Hello friends, welcome to my YouTube channel. তো দেখতে পাচ্ছ যে আমার পেছনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমাদের এখানে আজ ফার্স্ট সকালেই তো গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো গাড়িটা একবার সামনে পুরো কেবিনটা ভেঙে গেছে, আর যারা ড্রাইভার ছিল তাদের কি অবস্থা খুবই খারাপ, তো ওরা হসপিটালে এখন ভর্তি আছে। চলো আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি গাড়িটা কি হয়েছে। তো দেখো গাইস কেমন গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো সামনে কেবিনটা পুরোটাই ভেঙে গেছে। আর যারা ড্রাইভার ছিল তাদের খুব অবস্থা খারাপ, তারা হসপিটালে এখন ভর্তি আছে। তো গাড়িটা এখন খালি গাড়ি যাচ্ছিল, তো বাট এই দিক থেকে সামনের দিক থেকে এসে একবারে সামনাসামনি একবারে অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে পেট্রোল পাম্পের কাকাকে জিজ্ঞেস করলাম, তো কাকা ওটাই বললো যে এখানে সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো গাড়ি ঘোড়া যারা চালাও তাও একটু সাবধানে চালাবে। দেখতেই পাচ্ছ রাস্তাতে কীরকম অ্যাক্সিডেন্ট এখন হচ্ছে গাইস। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তো আমার এটাই বলা ছিল, যারা গাড়ি চালাচ্ছে একটু সাবধানে চালাবে।